তোমার কাছে যা যা খাবার জিনিস আছে শিগগিরই দিয়ে দাও। ওটাও দাও, ওটা দাও, ওটাও দিয়ে দাও। এই নাও অনেক অনেক ক্যাশ, হিসেব করো পরে, আগে করো অ্যাশ।
বা বস বা, কি
আরে এই জনের আবার কি হলো?
কিছু একটা গন্ডগোল তো অবশ্যই আছে, খুব তাড়া ছিল।
আমার হাতে গুপ্তধনের যে নকশা আছে, এটা সেই মন্দির যার ভেতরে গুপ্তধন লুকিয়ে রাখা আছে। আর এই নকশা অনুযায়ী দরজার সামনে একটা সাপেদের আড্ডা আছে। ও তো এরা দুজন এখানে চলে এসেছে, এসে তো গেছে, কিন্তু কেউ জানতে পারবে না যে কোথায় গেছে।
বস, কবিতাটা ঠিক ভালো লাগলো না।
কবিতার বাচ্চা, আমি কবিতা শোনাচ্ছি না। Motu patlu ওপরওয়ালার মন্দিরে এসেছে, তাই ওদেরকে ওপরওয়ালার কাছে পাঠিয়ে দেব। ধরো ধরো না। আমি ট্যাক্সটা যখন হিমালয়ে গেছিলাম তখন শিখেছিলাম। সাপ রাজা, তোমার উপোস শেষ হলো, এখন ওই দুজন লোক আসছে, পেটটা ভরে খেয়ে নিও।
আরে সর্পরাজ দাদা, ভুল হয়ে গেছে যে বিনা নিমন্ত্রণে তোমার বাড়িতে চলে এসেছি। সরি দাদা ভাই।
ও সরি, কিছু শুনবে না, পালাও এখান থেকে। না, এর হাত থেকে তো বেঁচে গেছি, এবার উপরে যাওয়ার কোনো একটা রাস্তা খোঁজো।
আরে খালি পেটে আমার মাথা একদমই কাজ করে না, তুমি একটা কিছু ভাবো।
আইডিয়া, চলো। সরি সাপ দাদা, আমাদের মনোরঞ্জন অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে।
ওখান থেকে তো বেঁচে ফিরেছো, এবার এখন কি করবে? এত বড় পাথর থেকে এবার তুমি কিভাবে বাঁচবে?
বাবা বা, কি সুন্দর কবিতা বললে, তাই না নাম্বার দুই?
খুব সুন্দর কবিতাটা।
সরো।
না তো জনের কোনো খোঁজ আছে, আর না গুপ্তধনের দেখা পাওয়া যাচ্ছে।
আরে অন্তত পক্ষে খাওয়ারই কিছু পাওয়া যাক, তাহলে খুব খুশি হয়ে যাব। আমার সাথে এইসব কেন হতে থাকে?
এইবার সতর্ক থাকবে, ভেতরে কোনো বিপদ যেন না হয়।
আমি গুপ্তধনের জন্য যে কোনো রকমের বিপদের সম্মুখীন হতে প্রস্তুত। আরে পাতলু, এই তীরগুলো তো পাওনাদারদের মতো আমাদের পেছনে পড়ে গেছে রে।
সেরকম ভাবে দৌড়াও যেন পাওনাদারেরা পেছনে পড়ে আছে।
আরে খালি পেটে আমার মাথা একদম কাজ করে না, তুমি কিছু একটা করো।
আইডিয়া, তুমি দৌড়াতে থাকো।
আরে এদের আবার এখন কিসের সমস্যা? আরে সিপাহী দাদা ভাইরা, কেন রাগ করে আছো? খাজনা থেকে তোমরা একটা অংশ নিয়ে নাও না। আরে পাতলু, শিগগিরই কিছু একটা করো।
আইডিয়া! সিপাহীরা কি করছোটা কি? ওরা আমাদের অতিথি, ওদের যেতে দাও। আর তোমরা যেখানে দাঁড়িয়েছিলে সেখানে দাঁড়িয়ে নিজেদের ডিউটি করো, যাও।
পালাও, তীর আসছে, পালাও পালাও, তীর এসে গেছে, বাঁচাও বাঁচাও, কেউ তো আমাদেরকে বাঁচাও। তোমাদের না বাঁচালো চলবে, আমাকে তো বাঁচাও।
বস বস, আমরা বেঁচে গেছি, একটাও তীর আমাদের লাগেনি।
তুমি বেঁচে গেছো, আমি না। বোকার হদ্দ দেখো দেখো মাগো, দেখছো কি? বের করো, টানো। এতগুলো তীর তো মারলে, এখন কি আবার বাচ্চার প্রাণটাও নিয়ে নেবে?
বস।
মোটু কোনো জিনিসেই হাত দেবে না। মনে হচ্ছে আমরা খাজনার খুব কাছে চলে এসেছি। আগে দেখো, এখানেও কোনো ফান তো নেই।
এই সব তুমি দেখো, ততক্ষণে আমি সিংহাসনে বসে একটু আরাম করে নি।
মোটু এটা কি করে দিলে? ওঠো ওঠো, এই সিংহাসন থেকে উঠে পড়ো।
আরে খালি পেটে আমার মাথা একদম কাজ করে না পাতলু, কিছু একটা করো।
আইডিয়া!
বাবা, মোটু পাতলু, তোমরা দুজন আমার পিছু কবে ছাড়বে? বাঁচাও, বাঁচাও না বাবা। আরে বস নিজে তো আগে বেঁচে উঠুক না। বাবা গো, মেরে ফেললো গো, মা গো, না না মা গো, এক মিনিট, লাল রুমাল দেখো, ভড়কে যাও।
মোটু এখন শীঘ্রই পালাও এখান থেকে, এর আগে কে ষাঁড় আমাদের দিকে এসে যায়।
এই মুকুটটা নিয়ে পালাই কি? হ্যাঁ,
আরে মোটু, তুমি কি দিব্যি খেয়ে রেখেছো নাকি যে কোনো না কোনো বিপদ নিয়ে আসবে? মুকুটটা রাখো আর এখান থেকে পালাও।
ওপরওয়ালা বাঁচিয়ে নিল।
উপরওয়ালা বাঁচিয়ে নিয়েছে, না হলে তুমি তো কোনো উপায় বাদ রাখোনি।
তোমাদের জন্য আমার হাত থেকে খাজনা চলে গেল। আমি তোমাদের একদম ছাড়বো না।
পালাও, ও আমাদের ছাড়বে না।
সব কিছু গুছিয়ে ফেলবো। খুব মিষ্টি এই আমটা, খুব ভালো হতো যদি গাছে সিঙ্গারাও ফলতো, আমরা টাকা ছাড়াই রোজ সিঙ্গারা খেতে পারতাম।
যদি গাছে সিঙ্গারা হতো তাহলে আমরা গাছে ট্রি হাউস বানিয়ে থাকতে শুরু করে দিতাম।
বাঁচাও, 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 আমাকে বাঁচাও, হেল্প, বাঁচাও, হেল্প, হেল্প।
ওই মেয়েটা বিপদে পড়েছে, চলো পাতলু।
আরে আরে, আপনি আবার আমাকে কেন চড় মারলেন? আমি তো আপনাকে বাঁচালাম না।
Thank you বলার কোনো প্রয়োজন নেই, এটা তো আমাদের কর্তব্য ছিল।
Thanks চাই। এই।
আপনি ঠিক আছেন তো? তোমাদের দুজনের মাথা ঠিক আছে? আমাদের শুটিং এ সর্বনাশ করে দিলে।
কি শুটিং চলছিল?
ও সরি, ভেরি সরি, আমাদের মনে হলো যে মেয়েটির প্রাণ বিপদে আছে।
স্যার স্যার আমরা আপনার শুটিং এ কোনো কাজ পেতে পারি কি?
আমার তোমাদের মতো ভালো লোকেদের প্রয়োজন সব সময় পড়ে। তোমরা দুজন আমার শুটিং এ স্পট বয়ের কাজ করবে কি?
অবশ্যই রাজি আছি।
অবশ্যই রাজি আছি।
মোটু পাতলু, তোমরা দুজন স্টেজে প্ল্যাঙ্কস লাগিয়ে ওটাকে মজবুত করে দাও।
Okay sir.
মোটু পাতলু, কাজ কেমন চলছে? আরে
না স্যার, সামলে সামলে স্যার। স্যার।
মোটু পাতলু, এটা কি করছো? তোমরা দুজন পেরেকও ঠিক মতো কাটতে পারো না। এই কাজ ছেড়ে দাও। তোমরা দুজন এই নকল পিলার তুলে নিয়ে গিয়ে স্টেজের পেছনে গিয়ে রাখো, যেমনটা ওরা লাগাচ্ছে। ওকে?
Thank you sir. বাস এই শেষ পেরেকটা গেঁথে দি।
মোটু সামলে, সামনে থেকে ডাইরেক্টর স্যার আসছেন।
কি কে আসছে বললে?
মাগো,
এটা কি করলে? তাকিয়ে দেখো।
কি করে দিলাম?
মাগো।
ও সরি সরি স্যার, কোথায় আছেন? আপনার মা কোথায় আছেন?
মোটু, মোটু, তুমি সরে যাও, তুমি কোনো না কোনো গন্ডগোল করতেই থাকো।
তোমরা দুজন দয়া করে পিলার ছেড়ে দাও।
শিগগিরই শিগগিরই, very good very good.
Sir, কোনো কাজ থাকলে বাস বলুন, আমরা এক মিনিটে করে দেব।
আরে না না না,
Start sound, camera, action. যে ওয়্যারটা টানবে সে কোথায়?
স্যার স্যার আমি দেখছি কোথায় আছে।
স্যার, আমরা টেনে দেব।
ওকে ওকে, কিন্তু আমার থেকে দূরে থাকবে। এইবার কোনো ভুল যেন না হয়।
ভুল মোটু করে স্যার, এইবার আমি নিজে পুরো নজর রাখবো।
Okay, start sound, camera, action.
আমায় দাও, আমি টানবো।
না না, আমি টানবো।
আমি আমি টানবো বলছি না আমি।
না না, আমি দেবো না, আমায় দাও।
আরে আমায় দাও, দাও আমায়, বলছি না আমি টানবো, আমি আমি টানবো, দাও আমায়।
আমি বলছি আমি টানবো। আরে
আরে বললাম না,
আমায় দাও, আমি টানবো, আমায় দাও, আমায় দাও।
আমায় দাও বলছি না, আমি আমি টানবো বললাম না, আমায় দাও, দাও আমায়, বলছি দাও।
আরে দাও আমায়, বলছি না, দেবো না, আমায় দাও। সুগন্ধ, গরম গরম সিঙ্গারা। ও
Cut cut, এইসব কি হচ্ছে? মোটু পাতলু, তোমরা কি কোনো কাজই ঠিক মতো করতে পারো না?
স্যার, আমি টানছি, এই দেখুন।
শুট করেছো? করেছো কি? এর থেকে ভালো শট আর পাওয়াই যেত না।
না স্যার, আমি শুট করতে পারিনি। না, আপনি তো অনেক উপরে চলে গেছিলেন।
কি? আমি আসল সুপারম্যানের মতো চাঁদ আর সূর্যের পাশাপাশি ঘুরে চলে এলাম, আর তুমি একটাও শট নিলে না। এই নাও, এই নাও, এই নাও। কোথায় গেল? গোটা পরিশ্রম বৃথা হলো। ওকে, শটটা এখানে আছে যে অ্যাকশনে হিরো হিরোইন কার থেকে জাম্প করে আর তারপর ব্লাস্ট হওয়ার সিন আছে। ওকে, বুঝলে? কার ব্লাস্ট হয়ে হাওয়াতে উড়বে। ওকে স্যার, কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার ওই লোকটা আসছে যে ব্লাস্টের বোতামটা টিপবে। দেখো সময় নেই, অন্য কাউকে বোতাম টেপার কথা বলে দাও।
স্যার আমরা আমরা বোতাম টিপে দেব।
না না না, তোমরা দুজন তো একদমই নয়। তোমরা দুজন এখনো পর্যন্ত কোনো কাজই ঠিকভাবে করোনি। স্যার শুধু তো বোতামটাই টিপতে হবে, এতে আবার গন্ডগোল করার কি আছে এদের দুজনের? ঠিক আছে, দেখো যখন আমি ওকে বলবো তখনই বোতামটা টিপবে। ওকে? ওকে, বলো বোতামটা কখন টিপবে?
যখন আপনি ওকে বলবেন স্যার।
দেখো তোমরা দুজন জিপে করে আসছো আর তখনই ভিলেন জিপে মিসাইল ফায়ার করবে আর তোমরা দুজন জিপ থেকে লাফ দিয়ে পড়বে, ঠিক আছে?
এক মিনিট এক মিনিট স্যার, মিসাইল কোথা থেকে আসছে? কোথাও আমাদের লেগে যাবে না তো?
না রে বাবা, তোমাদের লাগবে না। তুমি শুধু আমি ওকে বললে বোতামটা টিপবে। Okay?
Okay sir.
Hero heroine, শটটা ভালোভাবে বুঝে নিয়েছো? দেখো ভিলেন মিসাইল ফায়ার করবে আর তোমরা সেটা দেখে নিয়েছো আর তক্ষুনি জিপ থেকে জাম্প করছো। ওকে? হুম,
ডিরেক্টর ওকে বলে দিয়েছে। জয় হোক।
মোটু, আমার মনে হচ্ছে এখান থেকে যত সম্ভব তাড়াতাড়ি আমাদের কেটে পড়া উচিত।
আরে দাঁড়াও বন্ধু, নিজেদের কাজের টাকাটা তো নিয়ে নি। স্যার আমাদের যেতে হবে, শিগগিরই একটু পেমেন্টটা যদি হতো প্লিজ।
এদের এদের নিজেদের কাজের জন্য টাকা চাই। আমার শুটিং নষ্ট করে এদের টাকা চাই। সবাই মিলে এদের টাকা দিয়ে দাও, অনেক অনেক টাকা দিয়ে দাও।
মোটু পালাও,
আমরা খুব বড় লোক হয়ে যাব।
যদি না পালাও তাহলে গরিব হবার মতনও থাকবে না তুমি। পালাও।
ধরো ধরো ওদের, ধরো ধরো, পালাতে দিও না, ধরো।
এই, দাঁড়াও দাঁড়াও, কোথায় পালাচ্ছ? দাঁড়াও।